শুনতো ভাই, তোর তো আর এই গ্রামে তো থাকা চলবে না রে বাবা, তুই যত শিগগিরই পারিস এই গ্রাম ছেড়ে চলে যা।
হ্যাঁ টুবাই, তুই তাড়াতাড়ি গ্রাম ছেড়ে চলে যা, না হলে জমিদার বাবু তোর উপর ব্যবস্থা নিতে বাধ্য হবে। তখন আর আমাদের কিছু করার উপায় থাকবে না।
জমিদার বাবু হঠাৎ এরকম সিদ্ধান্ত নিল কেন? আমি তো কিছু করিনি।
ওরে তুই জানিস না, জমিদার বাবু চান না যে আমাদের এই গ্রামে অকর্মা ছেলে থাকুক। তিনি চান যে আমাদের গ্রামে এমন কোন ছেলে থাকুক যে সবসময় পরিশ্রম বা কাজ কাম করবে।
তো কাজ করার জন্য সকল সময় প্রস্তুত, তোমরা আমাকে কাজ দাও।
আমরা কাজ কোথায় পাবো? তুই কাজ খুঁজে লেগে যা।
ঠিক আছে, আমাকে কিছুদিন সময় দাও, আমি কাজ খুঁজে দিনরাত পরিশ্রম করব।
না না, জমিদারের কথা অমান্য করতে পারবো না। জমিদারের কথা অমান্য করলে আমার গোর্ধন থাকবে না।
যা যা তুই চলে যা, না হলে গ্রামের লোককে তুই চিনিস, যখন তোকে ঘাড় ধরে বার করে দেবে তখন গ্রামের লোক সব বসে বসে মজা নেবে।
ঠিক আছে, আমি তোমাদের কথা অমান্য করতে পারবো না, আমি কালই গ্রাম ছেড়ে চলে যাবো। যেদিন কাজ করতে পারবো সেদিন গ্রামে ফিরে আসবো।
তুমি আর এই গ্রামে ফিরতে পারবে না বাপধন।
চাচা, ওকে কি গ্রাম থেকে তাড়ানো ঠিক হলো?
এইসব যুবক আমাদের গ্রামে থাকলে আমাদের কাজ নিয়ে টানা পড়া হয়ে যাবে, না হলে জমিদার বাবু আমাদেরকেই বার করে দেবে। এইসব যুবক যত তাড়াতাড়ি বার করে দেবো তত তাড়াতাড়ি উন্নতি হবে।
বাবা কোনোদিনই এরকম আদেশ দিতে পারেনি, বিশ্বাস করো জান।
ওরা যে এই কথা বললো,
ওরা মিথ্যে কথা বলেছে। আমার বাবার মুখে তোমার প্রশংসা শুনেছি। দুজন তোমাকে মিথ্যে কথা বলেছে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়ার জন্য।
কিন্তু আমি বুঝতে পারছি না ওরা আমাকে গ্রাম থেকে তাড়িয়ে ওদের কি লাভ?
আমার যা মনে হয় বাবা তোমারই প্রশংসা করে। ওরা ভেবেছে ওদের জায়গায় তোমাকে জমিদারি দেখতে দেবে, ওই কারণের লেগেই তোমাকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে।
ওরা আমাকে নিয়ে এরকম চক্রান্ত করতে পারে, আমার তো বিশ্বাসই হয় না।
লোক দুটোকে বিশ্বাস হয় না, আমি অনেকবার দেখেছি। ওই লোক দুটো কাজে গিয়ে বসে বসে গল্প করে দিন শেষে টাকা নেয় বাবার কাছে।
তুমি তোমার বাবাকে বারণ করো না।
একবার বলেছি, তুমি তো জানো বাবা অন্যরকম। বাবা বলে ওদেরকে কাছ থেকে বের করে দিলে না খেয়ে মরে যাবে, যেমন চলছে সেরকমই চলতে যাবে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে এই কথাগুলো বলার জন্য এখানে ডেকেছিলাম।
তুমি ওদের কথা গ্রাম ছেড়ে যেও না গো।
আমি ওদের কথায় যাচ্ছি না গো, কাজ কাম না করে ঘুরে বেড়ানো কেমন জানি জীবনটা বৃথা। আমি যেদিন কাজ করতে পারবো সেদিন গ্রামে ফিরে আসবো। ঠিক আছে, ভালোভাবে থাকবা, শরীরে যত্ন নিবা, খাওয়া দাওয়া করবা। আমি চললাম।
লালন ভাই, আমার তো টাকা পয়সার খুব অভাব, তিন দিন ধরে অনাহারে আছি, খাওয়া দাওয়া নাই। আপনি কি জমিদারের বাড়ি কাজ করেন, আমার জন্য একটা কাজের জোগাড় করে দিতে পারবেন?
সবই তো বুঝতে পারছি রাহেন, কিভাবে যে তোমাকে কাজটা দেবো এটাই তো বুঝতে পারছি না।
হ্যাঁ রে রায়হান, এরকম দুঃখ কষ্ট আমাদের দিন গেছে, আমাদের বাড়ির ছাদ ছিল না, তোর দুঃখ কষ্টটা আমরাও বুঝি।
আপনারা তো জমিদার বাড়ি কাজ করেন, দেখেনি না কোনো যদি কাজের জোগাড় করা যায়?
মাঝে মাঝে এমন দিন যাচ্ছে আমাকে আমার আর গিন্নিকে না খেয়ে থাকতে হচ্ছে। আর কষ্টটা ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে গিন্নিরও খুব কষ্ট হচ্ছে।
কাজ তো আর হাতের ময়লা না যে যখন চাইবে তখন করবে। আমরা জমিদারের বাড়িতে অনেক দিন ধরে কাজ করি, অনেক অভিজ্ঞতা, তাই তুমি সেখানে কাজ করতে পারবে না।
তোমাদের সাথে তুলনা করলে চলবে না, তোমাদের অনেক দিনকার অভিজ্ঞতা। আমাকে কিছু টাকার ব্যবস্থা করে দাও।
এই যে তুই তো এবার কাজ বাদ দিয়ে টাকা ধার চাইতে শুরু করলি। তোকে টাকা ধার দিলে তুই কি টাকা ফেরত দিতে পারবি? আমার তো মনে হয় না।
কাজ না থাকলে কিভাবে টাকা ফেরত দেবো বলেন?
ঠিক আছে রাহেন, তুই যখন এত করে বলছিস কাজের ব্যবস্থা একটা করে দেখবো, যদি কোনো জায়গা ফাঁকা থাকে তাহলে তোকে বলবো।
আপনারাই ভরসা দাদা, আপনারা যদি কোনো একটা কাজের জোগাড় না করে দিতে পারেন আমাকে বাকি জীবনটা অনাহারে মরতে হবে।
ঠিক আছে, তুই তো একবার বলেছিস, তোর জন্য একটা কাজের ব্যবস্থা করবো, তুই এখন যা।
কিরে তোরা কোথায় গেলি? এদিকে আয় তো একটু।
কি বলুন জমিদার বাবু, আপনার কিছু লাগবে?
না না, আমার কিছু লাগবে না। রিয়া মা কোথায় আমার?
সে কি আর ঘরে বসে আছে? সে বাচ্চাদের পড়াতে গিয়েছে।
ভাগ্য করে একটা মেয়ে পেয়েছি, ওর মতো মেয়ে এ গ্রামে একটাও নাই।
রাজা বলেছেন জমিদার বাবু, আপনার কি কিছু লাগবে এখন?
এখন আমার কিছু লাগবে না, তুই তোর কাজ কর যা।
জমিদার বাবু, আপনি কিছু না মনে করলে একটা কথা বলবো?
কিছু মনে করার কি আছে, যা বলবি বল।
টুবাইকে এই গ্রাম থেকে চলে যেতে না বললেও পারতেন।
মানে?
টুবাই গ্রাম থেকে চলে যাওয়ার পর থেকে রিয়া আমাকে দুঃখিত লাগছে, মনে হচ্ছে সবসময় মন খারাপ হয়ে বসে থাকছে।
আমি ওকে কখন গ্রাম থেকে চলে যেতে বললাম? ও খুব ভালো ছেলে, ভালো কাজ করে। আমি তো আমার রাজ্যের দায়িত্ব ওর হাতে তুলে দিতাম।
এটা তো বলতে পারবো না বাবু, গ্রামের লোকে বলাবলি করছে আপনি ওকে তাড়িয়ে দিয়েছেন।
না না, আমি এই ব্যাপারে কিছু জানি না। এই বিষয়ে আমাকে রিয়ার সাথে কথা বলতে হবে।
হ্যাঁ বাবু, আমারও তাই মনে হয়।
ঠিক আছে তুই যা, এই কথাটা বলে তুই ভালো করলি। গ্রামে আমার নামে এত বদনাম হচ্ছে, বিষয়টা জানতে হবে তো।
ঘরে চাল ডাল কিছুই নেই, সে যে সকালবেলা বাড়িয়েছে এখনো আসার নামগন্ধ নেই।
বৌদি কি করছো?
কি আর করবো, বসে আছি মন খারাপ করে।
তোমার মন খারাপ কেন? এই পথ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোমার সাথে দেখা করে যাই। আর মনটা খুব একটা ভালো নেই।
টুবাইয়ের জন্য বুঝি?
আর কি বলবো, তুমি তো সবই জানো।
কিন্তু তোমার বাবা টুবাইকে কেন হঠাৎ গ্রাম থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলো?
বিশ্বাস করো, এরকম কাজ আমার বাবা করতে পারে না। কেউ পরিকল্পনা করে টুবাইকে এই গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে।
আর ফিরে আসবে না?
জানেই না তুমি এত বেলা হয়েছে তাও রান্না চাপাওনি।
ঘরে চাল ডাল কিছুই নেই, কি করে রান্না চাপাবো? সকালবেলা বেরিয়েছে, কাজের সঙ্গে নেই, কাজ বাজ না পেয়ে ফিরে এসছে ঘরে।
সে কি বৌদি, তাহলে তো খুবই চিন্তার বিষয়। দাদা কখন আসবে?
সে তো জানে না, আজকেও মনে হয় না খেয়ে থাকতে হবে।
না বৌদি, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে চাল ডাল কিনে দেবো।
না, তুমি এসব করতে যাবে কেন?
না করলে কি করবে বলো, আমি এলে রাখতে পারবো না তোমাকে, তুমি আমার সাথে চলো।